ইনশাআল্লাহ আজকে অনেক সোফার কালেকশন আছে।
জি,
13,500 টাকায় 2 2 1 5 সিটের সোফা, একদম সলিড ফোম।
2 2 1 5 সিট, একদম সলিড ফোম রয়েছে, Fully guarantee.
এই দেখেন, 15 বছরের ফুললি গ্যারেন্টি আছে।
আর একটা 2 2 1 5 সিটের সোফা সেট দেখেন ভিউয়ার্স,
এই যে আরেকটা 2 2 1 5 সিটের সোফা, এই যে আরেকটা 2 2 1 5 সিটের সোফা, এই যে আরেকটা 2 2 1 5 সিটের সোফা, একদম সলিড ব্রিজ হাতা আর কি, মিনি মিনার কর্নার সোফা।
একদম সলিড ফোম দেওয়া। এই যে দেখেন মিনার করা আছে, টপ পিন দিয়ে কিন্তু এসএস এর কাজ করা আছে।
জি
বাহ,
জি। এরপর একটা 2 2 1 5 সিটের সোফা দেখেন, এই
ক্রস সোফা আছে দেখেন, 2 2 1 5 সিটের cross sofa, 2 2 1 box sofa দেখেন ভিউয়ার্স, ওটা কাঠ ব্যবহার করা হয়েছে।
যে একটা 2 2 1 সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়ের সোফা, এই যে একটা 2 2 1-এর, এই যে একটা 2 2 1 5 সিটের সোফা।
টোন কর্নার সোফা দেখেন, ঘাড়ি কর্নার সোফা।
আপনার এখানে ফুম করা আছে কিন্তু, এখানে
জি, 13,000 টাকায় দেখেন সুন্দর আরেকটি সোফা সেট। এই একটা ডিভান রয়েছে দেখেন, টোন কর্নার প্লাস ঘাড়ি কর্নার দেখেন।
একদম পুরো হাতে খোদাই করে নিখুঁতভাবে কাজ করা ট্রে সহ।
আর একটা কর্নার সোফা, দারুণ দারুণ ফেব্রিক্স কালেকশন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের Uttara new model furniture. Uttara new model furniture থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো মাওলানা সাহেব প্রচুর সোফার কালেকশন দেখতে পাচ্ছি আজকে।
জি ইনশাআল্লাহ আজকে অনেক সোফার কালেকশন আছে ইনশাআল্লাহ।
জি, সামনে যেহেতু ঈদ, ভরপুর কালেকশন ইনশাল্লাহ কাস্টমার পাবে।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
অফার থাকবে তো ভাই?
জি অবশ্যই অফার আছে।
আজকে স্পেশাল কোনো অফার আছে?
জি 13,500 টাকায় 2 2 1 5 সিটের সোফা।
5 সিটের 2 2 1 sofa set
জি 13,500 না, শুধু 13,000 দেবো এটা ইনশাআল্লাহ।
13,000 টাকায় দিবেন ইনশাল্লাহ।
জি 13,000।
সকল সোফা সেট একটু ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ ঈদ উপলক্ষে।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
ওকে, ধন্যবাদ। চলেন আমরা সোফা দেখানো শুরু করি।
জি ইনশাআল্লাহ। এই 2 2 5 মানে 5 সিটের সোফা দেখাতে প্রথমে ইনশাআল্লাহ।
2 2 1 5 সিট দেখেন, 2 সিট সিঙ্গেল সিট, এই যে আর একটা 2 সিট, টোটাল 2 2 1 5 সিট। এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো। উপরে যে কাঠগুলো দেখতে পাচ্ছি কি কাঠ?
উপরে সেগুন কাঠ আর ভিতরে যে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম।
ভেতরে ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম রয়েছে।
এই দেখেন একদম সলিড ফোম।
কি ফেব্রিক্সে করা আছে?
এটা হলো সম্পূর্ণ এই ভেলভেট সুইট কাপড়।
ভেলভেট সুইট ফেব্রিক্স করা। বালিশগুলোতে দেখেন লেস করা আছে, ফাইবার তো, ফাইবার।
জি একদম মানে ফাইবার।
এগুলো তো গ্যারান্টি দিচ্ছেন?
জি 15 বছরের ফুললি গ্যারেন্টি আছে।
Fully guarantee. মাওলানা সাহেব এটা প্রাইস কত নিচ্ছেন?
18,000 টাকা।
18,000 টাকা। ভিউয়ার্স 18,000 টাকায় চমৎকার 2 2 1 5 সিট sofa set নিতে পারবেন।
জি
চাইলে তো কালার চেঞ্জ করে নিয়ে যাবে।
জি অবশ্যই কালার ই আছে, চেঞ্জ আছে, আরও কয়েকটা ই আছে সোফা দেখাই দিব, মানে একই মেটাল।
জি আমরা দেখাই দেবো। ওকে, এরপরে
এই যে আরেকটা 2 2 1 5 সিটের সোফা।
আর একটা 2 2 1 5 সিটের সোফা সেট দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু all over sweet velvet, all over sweet velvet ফেব্রিক্সে করা খুবই সুন্দর একটা সোফা সেট।
জি all over sweet velvet.
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা। এগুলো গ্যারান্টি
জি 15 বছরের ফুললি গ্যারেন্টি আছে।
15 বছরের ফুললি গ্যারান্টি। আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সব সেগুন কাঠ।
জি সব সেগুন কাঠ।
ওকে, এরপরে
এই যে আরেকটা 2 2 1 5 সিটের সোফা, পরে নতুন কাপড়ে।
2 2 1 5 সিটের সোফা। ওয়াও, চমৎকার ফেব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, একদম খুবই ভালো একটি ফেব্রিক্স এবং নতুন ফেব্রিক্স।
জি নতুন ফেব্রিক্স,
আর এই কাঠের চাপগুলো দেখেন সুন্দর করে।
একদম দেখেন একদম মানে জেনুইন সেগুন কাঠ।
জেনুইন সেগুন কাঠ। এবং এই যে দেখেন এই ডিজাইনটা, কাঠটা কিন্তু এই সামনে দিয়েও চলে এসেছে, এই সম্পূর্ণটাই কিন্তু খুব সুন্দর করে করা আছে।
হ্যাঁ, একদম পুরো সম্পূর্ণটাই গেছে।
2 2 1 5 সিট, এগুলো সলিড ফোম, সলিড ফোম দেওয়া রয়েছে।
যে একদম সলিড ফোম।
প্রাইসটা কত নিচ্ছেন?
মানে প্রাইস হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
এই যে একটা 2 2 1 5 সিটের সোফা,
2 2 1 5 সিটের আরেকটা সোফা সেট দেখেন, দারুণ একটি সোফা সেট। এটা কিন্তু কম্বিনেশনে কি কি ফেব্রিক্স আছে হুজুর?
এটা হচ্ছে ভেলভেট সুইট কাপড় আর মানে পার্টেস কাপড়ের মিশ্রণে করা আর কি।
পার্টেস কাপড়ের মিশ্রণে করা রয়েছে। দেখতে পাচ্ছেন হিউজ একটা কালেকশন কিন্তু আজকে রয়েছে ভিউয়ার্স। এবং 2 2 1 5 সিটের এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা।
জি, 20,000 টাকায় ভিউয়ার্স দারুণ এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এটা সাইডেও কিন্তু সুন্দর একটা ডিজাইন করা রয়েছে।
জি জি, ডিজাইন করেছে।
এরপরে
এই যে একটা 2 2 1 5 সিটের সোফা, জি সি হাতা,
সি হাতা সোফা দেখেন 2 2 1 5 সিটের, এটাতে কি কি ফেব্রিক্স আছে?
এটা ঝর্ণা প্রিন্ট আর হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড়ের মিশ্রণে করা।
ভেলভেট সুইট কাপড়, সলিড ফোম দেওয়া আছে তো?
জি, একদম সলিড ভাই, দেখেন একদম সলিড।
একদম সলিড ফোম দেওয়া আছে, মাশাআল্লাহ চমৎকার।
জি, প্রায় 17,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? 17,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে
কর্নার সোফা দেখাই দেবে ইনশাল্লাহ মাত্র 20,000 টাকায়।
20,000 টাকায় কর্নার সোফা, ট্রে ম্যাগাজিন ট্রে সহ ভিউয়ার্স, এই প্রথম মনে হয়, এই প্রথম 20,000 টাকায় ম্যাগাজিন ট্রে সহ টোটাল 5 সিটের কর্নার সোফা।
জি, ট্রে সহ দাও। জি জি, এই প্রথম ইনশাল্লাহ।
ওকে, এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো।
এটা উপরে কাঠটা হচ্ছে সেগুন কাঠ, এই দেখেন একদম কাঠের মানে ফাইবার করে দেখেন।
উপরে কাঠটা হচ্ছে সেগুন কাঠ, জি দেখেন একদম ফাইবার লেকার পলিশ করা তো, লেকার পলিশ করা, খুবই সুন্দর।
জি, একদম লেকার পলিশ,
5টা সিট হবে। এই সাইড লুক ব্রিজ হাতা সোফা সেট, ডাবল হাতা, সলিড ফোম আছে,
এই ব্রিজ হাতা আর কি। জি, ডাবল হাতা আর কি। জি, একদম সলিড দেখেন, একদম সলিড।
একদম সলিড ফোম দেওয়া রয়েছে, ম্যাগাজিন ট্রে দেওয়া রয়েছে, কর্নার দেওয়া রয়েছে, 5টা সিট, 7টা বালিশ রয়েছে।
জি জি, 7টা বালিশ হয়েছে মাত্র 20,000 টাকা।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন ভিউয়ার্স? মাত্র 20,000 টাকায় ম্যাগাজিন ট্রে সহ।
এটা হলো মানে ঈদের অফারে কি এটা?
এইটাই হচ্ছে ঈদের অফার। জি, এবং আমি এই প্রথম দেখলাম যে ম্যাগাজিন ট্রে সহ 5 সিটের সলিড ফোম দিয়ে সোফা সেট, প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা।
জি, এটা হচ্ছে আপনার ঈদের অফার। জি জি, সলিড ফোম।
গ্যারান্টি আছে এগুলার?
জি, 15 বছরের ফুললি গ্যারান্টি আছে ভাই।
15 বছরের ফুললি গ্যারান্টি রয়েছে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি জি, অবশ্যই।
এরপরে
এই যে একটা 2 2 1 মানে কর্নার সোফা।
এই যে আর একটা 2 2 1 5 সিটের সোফা দেখেন, এটাও 5 সিটের একটা কর্নার সোফা সেট।
জি
এই যে কর্নারটা রয়েছে, 5টা সিট, 7টা বালিশ পাবেন, কর্নার পাবেন, খুব সুন্দর একটা সোফা সেট।
জি
এইটাতে কিন্তু ম্যাগাজিন ট্রে নেই।
জি, এটা ম্যাগাজিন 10, এটা 22,000 টাকা।
এটার প্রাইস কত নিচ্ছেন? এইটা হচ্ছে 22,000 টাকা। অ্যাকচুয়ালি প্রাইস ডিপেন্ড করে এর গুণগত মানের উপরে, রাইট?
জি, গুণগত মান হিসাবে।
ও জি, ওকে, চমৎকার। এই সোফা সেটটি আপনারা পাবেন 22,000 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এরপরে
যে আরেকটা হচ্ছে মানে মিনি মিনার কর্নার সোফা।
মিনি মিনার কর্নার সোফার নতুন নতুন কালেকশন মানে কিন্তু উত্তরা নিউ মডেল ফার্নিচার।
জি
এই যে দেখেন মিনার করা আছে, মিনি সোফার মধ্যে সুন্দর মিনার করা আছে এবং সাইডে টপ পিন দিয়ে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, টপ পিনের ডিজাইন করা।
জি মিনার করা আছে। জি, আবার কিন্তু এখানে এসএস লাগানো আছে।
ও উপরে কিন্তু আবার এসএস এরও কাজ করা আছে, বাহ চমৎকার।
জি, এসএস এর কাজ করা আছে।
এই যে দেখেন কর্নারটা খুব সুন্দর। এটা 5টা সিট, 7টা বালিশ হবে, সলিড ফোম আছে।
জি, 7টা বলে একদম সলিড ফোম।
প্রাইস কত নিচ্ছেন?
প্রায় 26,000 টাকা।
26,000 টাকায়। এই প্রথম মিনার সোফা দেখাইতে পারলাম মনে হয় আমরা।
জি জি
26,000 টাকায় মিনার সোফা। এগুলা সব আজকে ঈদের অফার, ঈদ কালেকশন নাকি এগুলা?
জি জি জি, মানে ঈদ কালেকশন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঈদ কালেকশন। দেখেন কি পরিমাণ সোফার স্টক রয়েছে উত্তরা নিউ মডেল ফার্নিচার, আপনারা কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। এরপরে
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা হলো, এটা টাকিং করা আর কি।
টাকিং করা একটা চমৎকার কর্নার সোফা, এটা 5 সিটে, 5টা সিট রয়েছে।
জি, 5 সিটের।
এই কাঠগুলো সেগুন কাঠ তো মাওলানা সাহেব?
জি, সেগুন কাঠ।
জি, এগুলা সেগুন কাঠ ভিউয়ার্স, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, কেরোসিন কাঠের ফ্রেম।
জি, ভিতর কেরোসিন কাঠ।
এটার গ্যারান্টি কতদিন দিবেন?
জি, 15 বছরের গ্যারান্টি আছে।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস 22,000 টাকা।
22,000 টাকায় অল ওভার সুইট ভেলভেটে কাজ করা দারুণ এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
এরপর একটা 2 2 1 5 সিটের সোফা দেখেন, এই যে সেগুন কাঠের।
2 2 1 5 সিটের সেগুন কাঠ, এগুলো সেগুন কাঠের চাপ।
জি
2 2 1 5 সিট, 5টা সিট হবে, 5টা বালিশ হবে।
জি জি, 5টা বালিশ আছে।
এটা প্রাইস কত?
প্রায় 14,000 টাকা।
14,000 টাকা। সলিড ফোম, এক সলিড ফোম দিয়ে ভিউয়ার্স দারুণ এই 2 2 1 5 সিটের সোফা সেটটি পাচ্ছেন 14,000 টাকা।
একদম সলিড ফোম দেখেন, একদম সলিড ফোম।
যে এরপরে
জি, 14,000 টাকা। এই একটা 2 2 1 5 সিটের সোফা।
আর একটা 2 2 1 5 সিটের সোফা, হাতলটা দেখেন একটু সুন্দর করে কাস্টমাইজ করা আছে।
জি, কাস্টমাইজ করা।
2 2 1 5 seat, solid foam, solid foam তো সলিড ফোম।
জি, সলিড ফোম।
এটা প্রাইস কত নিচ্ছেন?
22,000 টাকা।
22,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এই যে একটা 2 2 1 আগেও মানে পূর্বে দেখাইছি, মানে 17,000 টাকা আর কি।
দেখাইছি 17,000 টাকা 2 2 1 5 সিট। ওকে, এরপরে ক্রস সোফা আছে, দেখেন 2 2 1 5 সিটের ক্রস সোফা।
তারপর একটা ক্রস সোফা আছে,
এই সোফা সেটটি কিন্তু খুব সুন্দর লাগে আউটলুকটা। এই যে দেখেন এখানে কিন্তু ক্রস করা রয়েছে। এটা কি কাঠে করা?
রেন্ডি কাটে করা আর কি।
রেন্ডি করে কাঠে করা, ট্রিটমেন্ট করা আছে তো, গ্যারান্টি আছে।
জি, ট্রিটমেন্ট করা আছে, কখনো জি, 15 বছর গ্যারেন্টি আছে।
ওকে, প্রাইসটা কত নিচ্ছেন?
প্রায় 25,000 টাকা।
25,000 টাকা। এটা যদি অন্য ফেব্রিক্সে তাই করে দেওয়া যাবে তো,
জি অবশ্যই, যে কোনো মানে কাস্টমাইজ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
যে কোনো কাস্টমার সিট কমানো বাড়ানো সবই করা যাবে ইনশাল্লাহ।
জি, সবই করা যাবে।
এরপরে
এই যে আরেকটা 2 2 1 5 সম্পূর্ণ ভেলভেট কাপড় আর কি।
সম্পূর্ণ ভেলভেট কাপড়ে বালিশগুলোতে দেখেন কি সুন্দর করে লেস করে দেওয়া রয়েছে, চমৎকার লাগছে। 2 2 1 5 সিট, প্রাইসটা কত নিচ্ছেন?
জি, প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা।
সেগুন কাঠ কিন্তু, একদম সলিড ফোম।
সেগুন কাঠ, একদম সলিড ফোম রয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
জি,
এরপরে মাওলানা সাহেব এই যে আর একটা 2 2 1 5 সিট সেগুন কাঠ, এই যে দেখেন পিওর সেগুন কাঠ, ফেব্রিক্সটাও দেখেন সুন্দর একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, আপডেট ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে।
এই যে আরেকটা 2 2 1 5 সিটের সোফা দেন, সেগুন কাঠ। জি, আপডেট ফেব্রিক্স আর
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
14,000 টাকা।
14,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে
এই যে একটা দেখাই দেন, এই যে মানে 2 2 1 box sofa.
এই যে আর একটা 2 2 1 box sofa, দেখেন ভিউয়ার্স সেগুন কাঠের বক্স সোফা, এটা কিন্তু সেগুন কাঠের বক্স সোফা।
জি, সেগুন কাঠ।
দেখেন সেগুন কাঠ, এই যে নিচেও দেখেন হাইসাটা অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, এই জায়গায় ডিজাইন করা আছে।
জি,
এটা সম্বন্ধে আরেকটু যদি বিস্তারিত বলেন, কি ফোম কি?
এটা একদম সলিড ফোম, একদম সলিড ফোম, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
একদম সলিড ফোম রয়েছে, ভিতরে কেরোসিন কাঠ, গ্যারান্টি
মানে গ্যারেন্টি হলো 15 বছর।
প্রাইস নিচ্ছেন 28,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
প্রাইস 28,000 টাকা। এই যে একটা 2 2 1 সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়ের সোফা।
2 2 1 সম্পূর্ণ ভেলভেট কাপড়ের সোফা, দেখেন খুব সুন্দর একটা সোফা সেট, দারুণ একটা কালার করা রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। Solid foam, Solid foam.
জি, solid foam.
Price কত?
প্রাইস 18,000 টাকা।
18,000 টাকা। ভিউয়ার্স যারা সোফা সেট নিতে যাচ্ছেন ইনশাল্লাহ আজকে আপনাদের সোফা সেটগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখাই দিচ্ছি। এরপরে
এই যে একটা 2 2 1-এর মানে রাউন্ড মডেলের সোফা।
রাউন্ড মডেলের sofa 2 2 1 5 সিট, এটাতে কি কি ফেব্রিক্স আছে বলেন তো একটু?
এটা ভেলভেট সুইট কাপড় আর মানে বাংলা কাপড়ের মিশ্রণে।
বাংলা কাপড় মিশ্রণে করা,
উপরে যে কাঠটা ইউজ করা হয়েছে এটা সেগুন কাঠ, ভিতরে যে কাঠটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে মানে কেরোসিন কাঠ।
জি, ভিতর কেরোসিন কাঠ। ওকে, 2 2 1 5 সিট, পাঁচটা সিটে পাঁচটা বালিশ।
জি জি, 2 1 5 সিটের সোফা।
এটা কি সলিড ফোম?
জি জি, সলিড ফোম, এই দেয় একদম সলিড ফোম।
একদম সলিড ফোম। এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকায় সলিড ফোম দিয়ে করা 2 2 1 5 সিটের এই সোফা সেটটি নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
এই যে একটা 2 2 1 5 সিটের সোফা সেগুন কাঠের।
আর একটা 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা সেট দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এই যে ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন, এবং এগুলো সলিড ফোমে করা।
জি, একদম সবই আলহামদুলিল্লাহ সলিড ফোম, দুই একটা ছাড়া এই আর সবই সলিড ফোম।
জি জি,
যেটাতে মানে সলিড ফোম না সেটা আমরা বলে দেব।
বলে দিবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি,
এটা 2 2 1 5 সিটের প্রাইসটা কত নিচ্ছেন?
প্রায় 17,000 টাকা।
17,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
যে একটা কর্নার সোফা দেখিয়ে দিয়ে দেখেন।
এরপরে একটা দেখেন টোন কর্নার সোফা, এটা খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট, সবসময় অনেক চলে এবং কাস্টমারের পছন্দের শীর্ষে থাকে।
জি, টোন কর্নার সোফা।
দুই পাশে দুইটা মোড়া হবে তো।
জি, দুই পাশে দুটো মোড়া আছে।
আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সেগুন কাঠ।
এটা হচ্ছে সেগুন কাঠ, এগুলা সেগুন কাঠ, আর ভিতরে কেরোসিন কাঠ।
এই যে দেখেন পিওর সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সিটে কয় ইঞ্চি ফোম আছে?
সিটে একদম মানে 4 ইঞ্চি ফোম আছে এটা।
4 ইঞ্চি সলিড ফোম আছে।
জি,
ওকে, 5টা সিট 7টা বালিশ হবে, কর্নারে কান করা রয়েছে। প্রাইসটা নিচ্ছেন
প্রাইস হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। চাইলে এর সাথে কফি টেবিলও নিতে পারেন, কফি টেবিল নিতে পারেন।
সাথে জি, চাইলে কপিটা নিতে পারবে।
দেখেন চমৎকার এই কফি টেবিলটা নিতে পারে, প্রাইস পড়বে
প্রাইস 10,000 টাকা বাড়বে।
10,000 টাকা কফি টেবিলের জন্য বাড়বে।
জি
ও, এগুলো কি ফোম কভার, sofa cover?
জি, সুপার কাভার আছে দেখেন, এই যে এই যে।
চাইলে আপনারা সোফার কভার নিতে পারবেন। সুন্দর সুন্দর সোফার কভার রয়েছে কিন্তু উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আপনি একসাথে সোফা বানিয়ে নেবেন, একই জায়গায় কিন্তু কভার পেয়ে যাবেন ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। তুর্কি sofa কভার, ভেলভেট, হানিকম সবই আছে।
জি, এই যে একটা গাড়ি কর্নার সোফা,
এরপরে এই যে একটা দেখেন ঘাড়ি কর্নার সোফা, ভাই এই সোফা সেটটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা সোফা সেট এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। সাইড লুকটা দেখেন, এই ব্যাক সাইড, এই একটু যদি ডিটেলসে বলেন হুজুর।
এটা হচ্ছে আপনার এখানে ফোম করা আছে কিন্তু এখানে আবার টোন করা আছে, ফোম করা আছে, স্টোন করা আছে এবং সম্পূর্ণ মানে সেগুন কাঠ এগুলা, মানে মিনার করা আছে, মোট 10টা মিনার আছে এটা।
জি, ফোম দিয়ে স্টোন করা আছে। জি জি, সেগুন কাঠ, 10টা মিনার রয়েছে। এবং দেখেন এটা হচ্ছে অরিজিনাল সুন্দর একটা মিনার কর্নার সোফা। প্রত্যেকটা ঘাড়িতে মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে তো, এবং নকশা করা রয়েছে, নকশা করা রয়েছে দেখেন হাতে খোদাই করে নকশা।
জি, সেগুন কাঠ। জি, নকশা করা আছে, হাতে খোদাই করে নকশা করা।
এখানে একটা ড্রয়ার বক্স রয়েছে।
জি জি, কর্নার।
এটা হচ্ছে কর্নার, কর্নার টোটাল 5টা সিট হবে, 7টা বালিশ, এবং বালিশগুলো কিন্তু অনেক বড় সাইজের, ভিউয়ার্স বুঝতেই পারছেন, লেস করা রয়েছে।
জি, 5টা সিট। জি জি, অনেক বড় সাইজ।
এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে আপনার 50,000 টাকা।
50,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই কন্যা সোফা সেটটি আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। খুবই সুন্দর নান্দনিক একটা sofa set, all over sweet ভেলভেটে কাজ করা। যারা একটু আনকমন ইউনিক একটা সুন্দর সোফা সেট নিতে চাচ্ছেন তারা এই সোফা সেটটা অবশ্যই নিতে পারেন।
এই 13,000 টাকা যে আমাদের সোফাটা অফারে দিছিলাম।
জি, 13,000 টাকায় দেখেন সুন্দর আরেকটি সোফা সেট। এটা প্রাইস হচ্ছে যাদের বাজেট একদম কম তাদের জন্য 13,000 টাকায় 5 সিটে 5টা বালিশ থাকবে।
জি, বালিশ।
এটা সম্বন্ধে আরেক যদি একটু বলেন। এটা সেগুন কাঠ, কেরোসিন কাঠ,
এটা উপরে হচ্ছে আপনার সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ। এটা ফোম জুট দুটোটা মিলানো আছে।
ফোম জুট মিলানো।
জি
যেহেতু বাজেট একদম কম তাদের জন্য এই সোফা সেটটি মাত্র 13,000 টাকা।
জি
আর 1,000 টাকা বাড়লে কিন্তু আপনারা সলিড ফোম এটা নিতে পারবেন।
জি জি, সলিড ফোম আছে এগুলো।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে এই একটা ডিভান রয়েছে, দেখেন খুব সুন্দর একটি ডিভান, বিগ সাইজের একটা ডিভান।
এই একটা ডিভান দেখাই দিই,
এটা কি কাঠে করা?
এই সেগুন কাঠে করা এগুলো।
সেগুন কাঠে করা। এটা প্রাইস কত নিচ্ছেন?
প্রায় 16,000 টাকা।
16,000 টাকা এই ডিভানটি আপনারা নিতে পারবেন। এরপরে আর একটা মিনি কর্নার সোফা দেখেন, খুব সুন্দর কর্নার সোফা।
এই যে একটা কর্নার সোফা দেখাই দিই, মিনি কর্নার।
এটা কর্নারে কিন্তু সুন্দর হাতে খোদাই করা, তো হাতে খোদাই করে নকশা করা আছে।
জি, হাতে খোদাই করা এগুলো।
এই জায়গাগুলোতে দেখেন সুন্দর করে সেলাই দিয়ে ডিজাইন করা আছে, সিটে টাকিং করা রয়েছে, নাটাই করা রয়েছে।
জি, নাটাই করা আছে।
এটা প্রাইসটা কত?
প্রায় 22,000 টাকা।
22,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দের মাওলানা সাহেবের কাছ থেকে, অর্থাৎ উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এরপরে
একটা গাড়ি কর্নার সোফা দেখাই দিই, টুন কর্নার প্লাস আবার গাড়ি কর্নার।
টোন কর্নার প্লাস ঘাড়ি কর্নার, দেখেন কতটা সুন্দর লুকসের একটা সোফা সেট। এই সোফা সেট যখন আপনার বাসায় সাজাবেন তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। সাইড লুকটা একটু দেখেন হুজুর, একটু আপনি ডিটেইলসে বলেন।
উপরে হচ্ছে সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম করা আর কি।
জি, ওকে, সলিড ফোম করা,
এই দেখেন কাজগুলো দেখেন, একদম পুরো হাতে খোদাই করে নিখুঁতভাবে কাজ করা এগুলো।
মাশাআল্লাহ চমৎকার। এই যে কর্নারটা দেখেন, ম্যাগাজিন ট্রেটা দেখেন, সব জায়গায় কিন্তু সুন্দর করে হাতে খোদাই করে লেকার পলিশ করা।
জি, লেকার পলিশ করা।
এবং এটা হচ্ছে coffee table, Coffee table সহ উপরে একটা গ্লাস হবে তো।
জি, coffee table. জি, গ্লাস হবে।
টোটাল সেট আপটার প্রাইসটা কত নিচ্ছেন?
52,000 টাকা।
কফি টেবিল সহ, কফি টেবিল সহ দারুণ এই সোফা সেট পাচ্ছেন আপনারা 52,000 টাকা।
জি, কফি টেবিল সহ 52,000।
কফি টেবিল ছাড়া নিলে
এই 42,000 টাকা।
42,000 টাকা। এরপরে
তারপর একটা 2 to 1 দেখেন যে মানে জি
ও সি গ্রিন ভেলভেট কাপড় দিয়ে করা, দেখেন কত সুন্দর। এবং এটা কিন্তু মেটালিক একটা ফ্লেভার পাবেন আপনারা ফেব্রিক্সের মধ্যে। ফেব্রিক্সটা এখন বর্তমানে খুব রানিং। ওকে, সুন্দর একটা sofa set, 2 2 1 5 seat.
জি, 2 to 1 5 seat মাত্র 18,000 টাকা।
Okay, এটা প্রাইস কত নিচ্ছেন? মাত্র 18,000 টাকা।
জি, 18,000 টাকা।
ইনশাল্লাহ যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে মাওলানা সাহেব
এই যে একটা মানে মিনি কর্নার সোফা দেখাই দিই।
আরও একটা মিনি কর্নার সোফা দেখায় দেই। ওকে, সুন্দর, যারা একটু খুব ধ্রুব সাদা কালারের মধ্যে যাচ্ছেন, এটা অফ হোয়াইট কালারের মধ্যে করা আছে মেবি।
জি,
খুব সুন্দর একটা sofa set, 2 2 1 5 seat, 5টা বালিশ থাকবে।
এটা 7টা বালিশ, সলিড ফোম।
মোট 7টা বালিশ আর কি। জি জি, সলিড ফোম।
প্রাইস
প্রাইস হচ্ছে 26,000 টাকা।
26,000 টাকায় ভিউয়ার্স চমৎকার নান্দনিক এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এরপরে মাওলানা সাহেব
এই যে একটা কর্নার সোফা দেখাই দিই, দেখেন।
এই যে দেখেন দারুণ দারুণ ফেব্রিক্স কালেকশন করছেন, এগুলো ঈদ কালেকশন নাকি?
জি জি জি, ঈদ কালেকশন এগুলা।
ঈদ কালেকশন ভিউয়ার্স, আপনারা আসলে ইনশাল্লাহ সোফা সেট নিয়ে যেতে পারবে, পছন্দ হবে।
জি ইনশাআল্লাহ।
এই কোনটা যে আপনার যেমন বাজেট হোক, যেমন ডিজাইন পছন্দ হোক, ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটা সোফা সেট, সাইড লুকটা একটু দেখাই। দুই পাশে দুইটা দেখেন মোড়া আছে, মোড়াতে কিন্তু অবশ্যই চাকা লাগানো আছে, হুইল করা আছে।
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া আছে।
ওকে, এগুলা কি কাঠ?
এটা সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
জি, পিওর সেগুন কাঠ।
এখানে দেখেন
একটা ইয়ে ডয়ার করা আছে।
ডয়ার করা আছে, সিটে একদম সলিড ফর্ম রয়েছে।
সিটে সলিড ফোম, এগুলো একদম সলিড ফোম। জি,
ওকে, এটা প্রাইস
প্রায় 36,000 টাকা।
36,000 টাকা। এই টি টেবিলটা কিন্তু আলাদা প্রাইস ভিউয়ার্স।
জি, টি টেবিল আলাদা প্রাইস।
এই সোফা সেটটির প্রাইস হচ্ছে 36,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এই যে আরেকটা কর্নার সোফা দেখাই দিই, ট্রে সহ,
আর একটা কর্নার সোফা, দারুণ দারুণ ফেব্রিক্স কালেকশন, দারুণ দারুণ কালার কিন্তু চলে এসেছে, দেখেন কত সুন্দর। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা 24,000 টাকা।
24,000 টাকা। আমরা কিন্তু অনেকগুলো corner sofa, mini corner sofa দেখালাম এবং হিউজ কর্নারের কালেকশন আছে আপনাদের।
জি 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 অবশ্যই।
মাশাআল্লাহ চমৎকার, দেখতে পাচ্ছেন এই সোফা সেটটি
আরো মানে স্টক করে রাখা হয়েছে, দেখেন এই যে।
স্টক করে রাখা হয়েছে একদম ছাদ পর্যন্ত। দেখেন কি পরিমাণ স্টক, ইভেন দোকানের বাইরেও স্টক করা আছে ভিউয়ার্স। তার মানে বুঝতেই পারছেন যে আপনাদের যাদের সোফা প্রয়োজন ইনশাল্লাহ আসলে পাবে আপনাদের কাছে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এই যে এখানে আরও কর্নার সোফা রয়েছে ভিউয়ার্স, আপনারা চাইলে এই সোফা সেটটিও নিতে পারেন।
যে একটা কর্নার সোফা আছে।
সুন্দর আর একটা কর্নার সোফা, এটা কফি টেবিল সহ রয়েছে, আপনারা চাইলে কফি টেবিল ছাড়াও নিতে পারবেন।
জি,
কফি টেবিল ছাড়া নিলে প্রাইসটা কত পড়বে?
36,000 টাকা,
36,000। কফি টেবিল সহ নিলে
46,000 টাকা,
46,000 টাকা। এই যে এগুলো আউটলুকের যে কাঠগুলো দেখছি সব সেগুন, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম।
সব সেগুন কাঠ। জি জি।
ওকে মাওলানা সাহেব, অর্ডার করার সিস্টেমটা একটু আমাদের বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে, যদি কেউ মানে প্রবাস থেকে অথবা দেশ থেকে যদি করে অর্ডার করে, তাহলে শুধু আমাদের এই মানে কুরিয়ার করার টাকাটা অথবা মানে যদি পিক আপ দিয়ে পাঠাই, শুধু ভাড়াটা দিয়ে দিবে, আমরা মাল পাঠিয়ে দেবো।
জি
পরে মাল হাতে পেয়ে তারপর মালের টাকা দিয়ে দেবে ইনশাআল্লাহ।
জি, এখানে কোনো ধোকাবাজি প্রতারণার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ মাওলানা সাহেবের কাছ থেকে এটা পাবেন না, কারণ আমি অনেক দিন ভিডিও করছি, এমন কোনো রেকর্ড নাই যে একজন টাকা পাঠায় দিয়েছে যে প্রোডাক্ট পাবে না, এই ধরনের কোনো রেকর্ড নাই মাশাল্লাহ।
না, ধোকাবাজির না সুযোগ নাই ভাই।
কারণ হচ্ছে আপনারা যারা বিশ্বস্ত জায়গা খুঁজেন তারা অবশ্যই রেজাউল ভাইকে ফোন দিতে পারেন। ভাইয়ার সাথে আমি অনেক দিন ধরে ভিডিও করি, এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই যে মাওলানা সাহেব প্রোডাক্ট দিচ্ছে না বা টাকা দিয়েছি ফোন ধরছে না, এই ধরনের কোনো ঝামেলা নাই। অতএব আমরা যেখানে নিয়মিত ভিডিও করছি ইনশাল্লাহ ওনারা খুব ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছেন, আপনারা আপনাদের প্রোডাক্ট দেবেন। ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
জি ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা ঈদের আগে একদম ধামাকা অফারে সুন্দর সুন্দর সোফা সেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সারা বছরই কিন্তু ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সুন্দর সুন্দর সোফার কালেকশন রয়েছে উত্তরা নিউ মডেল ফার্নিচারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।